পরে যারা আয়তুল কুর্সি পরে তার জান্নাতে প্রবেশে কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া মানে মৃত্যু মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না উনি প্রশ্ন করলেন আল্লাহ আলাইহি আলাই আলিহ্লাম প্রশ্ন করলেন জিয়া আবাল মন্দির এটা ওনার কুনিয়া কিতাবিল্লাহি তুমি কি জানো যে আল্লাহর কিতাবের কোন আয়াতটা সর্বশ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটা তুমি জানো ওবে আপনাকে আবরাদি আল্লাহ আনহু বললেন যে আল্লাহ ইলাহা ইল্লাহ আল হাইল কয়ু মানে আয়াতুল কুরসি এটা কোন আয়াত আয়াতুল কুরসি এটা ফরজ সালাতের পর আমরা সবাই পড়িত নাকি মান করা আয়াতুল কুরসি দুবর আখুল্লি সলাচিন মাকুবাচিন লামিয়াম না আহমিন দুহুল ইল জান্নাতি ইল্লাল মাহমুদ ফরসতালাতের পরে যারা আয়াতুল কুরসি পরে তার জান্নাতে প্রবেশে কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া মানে মৃত্যু মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না জান্নাতে তো হে উবাই হে ইয়া আবাল মন্দির তুমি কি জানো কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত কোনটা তিনি বললেন যে আয়াতুল কুরসি এটা সুন্দর রাসুল ইসলাম খুব খুশি হলেন খুশি কি করলেন ফা দরাবাফি সদরে তিনি বললেন যে তিনি আমার বুকে একটা আলতো চাপড় দিলেন এটা ভালোবাসার আলতো চাপড় এরকম উৎসাহ দেওয়ার জন্য যে সাবাস আমরা মাঝে পিঠে কাউকে আলতো চাপট দিয়ে কি বলি সবাস এগুলো বলি না রাসুল ইসলাম বোকে আলতো দিয়ে বললেন তোমার তোমার জ্ঞান মোবারক হোক তোমার জন্য তোমার এল মে নলেজ প্রেজেন্ট ফর ইউ তোমার জ্ঞানটা বরকতময় হোক কল্যাণময় হোক তাহলে তিনি যখন সঠিক উত্তর দিতে পারলেন রাসাদ ইসলাম খুশি হয়ে বকে আলতো চাপট দিয়ে তার প্রশংসা করলেন তার জন্য দোয়া করলেন